দিদি দিদি, তাল গুঁড়িয়ে এনেছি, পিঠা কর না।
মা মা, বাবার পিঠা বাবা কর না মা।
কি বলছিস কুট্টুস?
মা, বাবা পিঠা বানা না মা।
বাবা পিঠা খেতে ভালোবাসে, পিঠা বানাবো?
হ্যাঁ,
চলুন আজ বানাবো তাহলে তালের পিঠে।
তালের
কিন্তু তালের কি পিঠা বানানো যায়? গুলগুলা বানা। ঠিক আছে, চলুন তাহলে আজ বানাবো তালের গুলগুলা।
গুলগুলা।
কি মজা, কি মজা। চলুন আজ বানানো যাক তালের গুলগুলো। দেখুন কি কি লাগছে আমার তালের গুলগুলা বানাতে। কলা, কাজু বাদাম, কিশমিশ, ময়দা, সুজি, মৌরি, চীনা বাদাম, এই নিয়েই বানাবো আজ তালের বড়া। চলুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ বানাবো তালের গুলগুলা। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, তার সঙ্গে নিয়ে নিলাম এক বাটি আটা, সমান পরিমাণে নিয়ে নিলাম এক বাটি সুজি। আমি এখানে কিন্তু সব পরিমাণগুলো সমান সমানই ব্যবহার করেছি। আটা, ময়দা, সুজির পরিমাণ যদি সমান পরিমাণে থাকে তালের বড়া কিন্তু নরম হয় ও খেতেও দুর্দান্ত স্বাদের হয়। এখানে আমি ব্যবহার করছি নুন, লবণ আর মিষ্টির পরিমাণ ঠিকঠাক রাখলে স্বাদ হবে খুব ভালো। দিলাম নারকেল গুঁড়া। আমি যেই কারণে আটা, ময়দা, সুজি 3 বাটি মতন ব্যবহার করেছি, সেই কারণে আমি 1.5 বাটি মতন চিনির ব্যবহার করছি এখানে। আপনারা একবার টেস্টটাও চেখে দেখে নিতে পারেন। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনি আর নুনের পরিমাণ আগে থেকেই মিশাতে হবে ভালোভাবে, না হলে কিন্তু ভালোভাবে মিশবে না তালের ব্যাটার দিয়ে দিলে। তাই ভালোভাবে শুকনো ব্যাটারগুলো মিশিয়ে নেবেন। এবার আমি আস্তে আস্তে তালের ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর খুব সুন্দর একটি ভালোভাবে ব্যাটার তৈরি করে নেব। আপনারা চেষ্টা করবেন তালের একটি খুব সুন্দর মাড় তৈরি করা। তালের মাড় যদি খুব ঘন থাকে তাহলে কিন্তু তালের বড়াটা খেতে ভালো লাগে। জল জল আকারে থাকলে তালের মাড়টা কম পরিমাণে লাগে, কিন্তু খেতে অতটা টেস্ট হয় না। তাই সব সময় মাথায় রাখবেন তালের মাড়টা যেন একটু ঘন ঘন থাকে। এখানে আমি প্রায় 3.5 বাটি মতন তালের মাড়টা ব্যবহার করছি। আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি এর ঘনত্বটা কেমন হবে। দেখুন আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। আমি ব্যবহার করছি আর একটু তালের মাড়। আমার এখানে প্রায় 3.5 বাটি মতন তালের মাড় ব্যবহার করে নিয়েছি।
চিনির দানাটা যাতে গোটা গোটা অংশ না থেকে যায় তাই ভালোভাবে হাত দিয়ে আমি ফেটিয়ে নেব। হাত দিয়ে ফাটলে কি হবে, চিনির দানাটা ভালোভাবে মিশে যাবে আর গোটা গোটা অংশ থাকবে না। না হলে তেলে ছাড়লে কিন্তু পুড়ে যাওয়ার চান্স বেশি থাকে, তাই ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবেন। আমি এখানে ব্যবহার করেছিলাম এক বাটি সুজি, তাই সুজি দেওয়ার কারণে সুজিগুলো কিন্তু ভালোভাবে ফুলে যাবে। সেই কারণে আমি ঢাকনা বন্ধ করে 15 মিনিটের জন্য রেখে দেব। সেই ফাঁকে চিনি ও সুজি দুটোই ভালোভাবে মিশে যাবে তালের বড়ার সঙ্গে। এবার আমি ঢাকনা খুলে নিলাম। দেখুন, আমি এবার ভালোভাবে ব্যাটারটিকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি সুন্দরভাবে আমার ফুলে গিয়েছে। এমনকি সুজির দানাগুলো বা চিনির দানাগুলো আমার খুব ভালোভাবে মিশ্রণটি মিশে গিয়েছে। আমার কিন্তু এখানে ভালোভাবে মিশ্রণটি ফুলে গিয়েছে ও ভালোভাবে মিশ্রণটি ঘন ঘন আকারের হয়েছে। মিশ্রণটি কোনোভাবে পাতলা আকারের হয়নি। এইভাবে সমপরিমাণে জিনিস দিলে মিশ্রণটি ঘন ঘনই হবে। কড়াইয়ে তেল গরম করতে বসে দিয়েছি। আমি এখানে মিশিয়ে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, চিনে বাদাম দিয়ে ভালোভাবে ব্যাটারটিকে ফেটিয়ে নেব আরও একবার। কড়াইয়ে তেলটা ভালোভাবে গরম করে নেবেন। সব সময় মাথায় রাখবেন গ্যাসের ওভেনটা যেন লো ফ্লেমেই থাকে। লাল লাল হয়ে যাবে সঙ্গে সঙ্গে ও ভিতর কাঁচা রয়ে যাবে, তাই মাথায় রাখবেন সব সময় লো ফ্লেমে গুলগুলো করার চেষ্টা করবেন। এবার আপনারা দেখুন মিডিয়াম ফ্লেমে আমি ভাজার কারণে আমার কিন্তু গুলগুলোগুলো খুব সুন্দর একটি কালার চলে এসেছে। না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে গেলে এইভাবে কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। তাই খুব সুন্দরভাবে লো ফ্লেমে এইভাবে গুলগুলোগুলো ভেজে নিতে হবে। এবার আমি একটা ছান্তার সাহায্যে গুলগুলোগুলো তুলে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি নতুন নতুন রান্না নিয়ে হাজির হব প্রতিদিন বিপাশা রান্নাঘর চ্যানেল থেকে।
আপনারা
চাইলে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন গুলগুলো রেসিপিতে, তাহলে কিন্তু তালের গুলগুলো আরও নরম হবে। যারা প্রথম বানাচ্ছেন তারা ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।